দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি Masud Parvez, আমার চ্যানেল Masud Bogura য় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জে এসে আপনাদের আরেকটি আপডেট ভিডিও দেওয়ার জন্য আমি এখানে কাজ করছি। প্রিয় দর্শক, আমি রাজশাহী রোডের কাছাকাছি দাঁড়িয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি আই গার্ডারের উপর উঠেছে এবং শ্রমিকদের গতকালকে যেটা ঢালাই হয়েছে সেখানে কিছু ত্রুটি আছে, কিছু ফুটো আছে, কিছু অতিরিক্ত সিমেন্টের গুঁড়ি পড়েছে, সেগুলো আস্তে আস্তে পরিষ্কার করা হচ্ছে এবং লেপে দেওয়া হচ্ছে যাতে করে সেই সমস্ত ফুটোগুলো বন্ধ হয়। এবং এখানে দেখুন, এখানে I girder দেওয়ার জন্য ব্লক নির্মাণ করা হয়েছে, সেই ব্লকগুলো তো লেপে মেজে দেওয়া হচ্ছে। দেখুন, শ্রমিকরা সেই কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছে। গতকালকে এটা করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আমি নিচে নেমেছি, নিচ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। গত কয়দিন আগে যে আমি দেখিয়েছিলাম সেখানে এই সমস্ত পিলারগুলো হয়েছিল না। এখন অনেকগুলো ক্যাপ গার্ডার নির্মাণ করা অলরেডি হয়ে গেছে, সামনের 4-5টা এখনও করা হয়নি। তবে শ্রমিকরা দ্রুত গতিতে কাজ করে 1-2 সপ্তাহের মধ্যে এখানে শেষ করে ফেলবে। তার মানে গোটা ইন্টারচেঞ্জ অঞ্চলে ক্যাপ গার্ডারের কাজ শেষ হয়ে গেলে উপরে আই গার্ডারগুলো তুলে দেবে। অতিরিক্ত শ্রমিক থাকলে বা অতিরিক্ত শ্রমিক দ্বারা নির্মাণ কাজ করা গেলে তাহলে অনেক জায়গায় আই গার্ডারগুলো তোলা দেখতে
চায়না নাকি? সাবকন্ট্রাক্ট।
এসআর ম্যান পাওয়ার।
পারতেন, কিন্তু সেরকম হচ্ছে না।
ও এসআর ম্যান পাওয়ার ঠিক আছে, কিন্তু আপনাদের বেতন হয়, বেতন কারা দেয়?
অতিরিক্ত শ্রমিক নাই, কিছু শ্রমিক আছে যারা আস্তে আস্তে
আমাদের কোম্পানি আমাদের স্যাররা পগার দেয় এখন স্যার।
ওরা কত পায় সেটা ওরা জানে, তাই না?
কাজগুলো করছে। প্রিয় দর্শক, দেখুন, অনেকগুলো ক্যাপ গার্ডার নির্মাণ করা হয়ে গেছে।
তবে পায় ওই।
বুঝে না ওরা,
এটা ঢাকার দিকে যাবে আর বামে এটা বগুড়ার দিকে যাচ্ছে।
বুঝে না।
তার মানে আমি রাজশাহী রোড এবং বগুড়া রোড এর মাঝখানের অঞ্চলটা দেখাচ্ছি। পশ্চিম এবং উত্তরের মাঝখানে যে কর্নার, আগে দেখেছিলেন যে একটা বিল ছিল, বিলের মধ্যে শাপলা ফুল ছিল, সে অঞ্চলে আমি প্রথম দিকে আপনাদেরকে দেখিয়েছিলাম। তারপরে এখানে কিছু বিল্ডিং ছিল, সেগুলো ভেঙেছে, তারপরে বালি দিয়ে বিলটা ভরাট করেছে, তারপর কাজ শুরু করেছে। সেগুলো আমি আপনাদেরকে আগে দেখিয়েছি, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা সেগুলো দেখেছেন। প্রিয় দর্শক, দেখুন, সবগুলো ক্যাপ গার্ডার প্রায় হয়েই গেছে। এখানে কিন্তু ইচ্ছা করলেই I girder তোলা সম্ভব ছিল যদি শ্রমিক অতিরিক্ত থাকতো।
Masud Bogura.
যাই হোক, আমরা অল্প দিনের মধ্যেই আমরা অলরেডি অনেকগুলো ব্রিজ নির্মাণ দেখতে পারবো। তার মানে অনেক কাজ এগিয়ে যাবে। প্রিয় দর্শক, আমি বগুড়া রোডের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আপনারা কাজ দেখতে পাচ্ছেন। দেখুন এগুলো প্রায় হয়ে গেছে। প্রিয় দর্শক দেখুন, আমি এগিয়ে যাচ্ছি একটু করে। যদি আপনাদের দেখতে ভাল লাগে বা দেখে বুঝতে পারেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।